মামলায় আমরা দেখেছি সবাই খালাস পেয়েছেন। সবশেষ আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 15 বছর আগে ছাত্রলীগ কর্মী ফারুক হোসেন হত্যা মামলায় সব আসামিকে বেকসুর খালাস দিয়েছে আদালত।
জি।
সম্প্রতি পাহাড়ে উত্তেজনা যখন ছিল তখন তরুণদের প্রাণহানি, সেখানে আবার মামলা করতে আগ্রহী না আমরা দেখছি ভুক্তভোগী পরিবারগুলা।
হুম।
এসব ঘটনা নিয়ে কি বলবেন? মানে আওয়ামীলীগ আমলে আমরা দেখেছিলাম যে আমার শিক্ষক আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক তিনি বলেছেন যে তিনি আসলে সন্তান হত্যার বিচার চান না ওই সরকারের কাছে, কারণ তিনি চান যে মানে আপনার মনে থাকবে যে তিনি মনে করেন যে এই সরকারের ক্ষেত্রে তার ছেলে হত্যার বিচার হবে কিনা তিনি তার কোনো ভরসা নাই।
হুম।
এই বিচারহীনতার সংস্কৃতি, এই বিচারে বাইরে যাওয়া, আপনি বলতেছিলেন যে কিছুটা আমরা আগাইছি, কিন্তু আমরা আসলে মানুষের মধ্যে আতঙ্কটা এখনো দেখি কিনা যে বিচার চাইতে গেলে পাইতে গেলে আমাকে আসলে কি করতে হবে।
হুম। হুম।
বেশ রাশনা ইমাম। এবং গত সরকারের সময় হওয়া মামলাগুলিতে সাজা হওয়া লোকগুলির খালাস দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা অনেকটাই মানে আওয়ামী লীগের শিখায় যাওয়া প্রক্রিয়াকেই অনুসরণ করা বলে মনে হয় কিনা?
জি।
বেশ ইমাম।
এই সমস্যাটা হচ্ছে যে আমি বললাম যে নজির খারাপ যখন একবার এস্টাবলিশড হয়ে যায়, তারপরে দীর্ঘ সময় ধরে সেটা এস্টাবলিশড হয়, ওখান থেকে হুট করে দেশ বা বিচার বিভাগ কোনোটাই বের হতে পারবে না।
হুম হুম
হ্যাভিং সেড that, ধরেন আপনি যে বহুল আলোচিত মামলাগুলোর কথা বললেন, এখানে সমস্যাটা কি যে আমি বিচারক হিসেবে যদি কোনো মামলা বিচার করতে বসি, আমার পরিধিটা কিন্তু লিমিটেড টু আমার সামনে যে কাগজপত্র, এভিডেন্স, আর্গুমেন্টস আছে মোটামুটি সেটা পর্যন্ত।
হুম
এখন আওয়ামীলীগ আমলে যখন এই মামলাগুলো দায়ের করা হয়েছিল, তড়িঘড়ি করে করা হয়েছিল, মোর অফেন দেন not হয়রানিমূলক কারণে করা হয়েছিল, উদ্দেশ্যটা খারাপ ছিল, ন্যায় বিচার উদ্দেশ্য ছিল না, অনেক দূর হয়তো রিভেঞ্জ, রেট্রিবিউশন এগুলো ছিল উদ্দেশ্য, যে কিভাবে আমি প্রতিশোধ নিতে পারি, কিভাবে বিরোধী রাজনৈতিক দলকে দমন করতে পারি। তো এই উদ্দেশ্যে করা এবং তড়িঘড়ি করে করা, হয়তো ঠিক মতো গোছায়নি, সাজায়নি, এভিডেন্স কালেক্ট করা বদর করেনি, কারণ তখন তো বিচার বিভাগ এক অর্থে বলতে গেলে ওনাদের হাতের মুঠোয়। সো এই পরিবেশে যখন মামলাগুলো করা হয়, তখন ধরেন থিওরিটিক্যালি স্পিকিং এই মামলাগুলোতে যারা অ্যাকুইটাল পেয়েছে তাদের মধ্যে কেউ সত্যিকার অর্থে দোষী ছিল বা থেকে থাকলেও এই মামলাগুলো যেভাবে দাঁড় করানো হয়েছে ওখানে এত বেশি ফাঁক ফকর থাকবে, তখন হয়তো স্বাধীনভাবে বিচার করতে গেলে একটা আদালত তাদেরকে অ্যাকুইট করতে বা রেহাই দিতে বাধ্য হবে। তো প্রবলেমটা কিন্তু ওখানে। এই কারণেই কিন্তু আমি বারবার বলছি যে এখন আইসিটিতে যে ট্রায়ালস গুলো হচ্ছে এগুলো তড়িঘড়ি করে করা উচিত না, রিভেঞ্জ নেওয়ার কারণে, প্রতিশোধ নেওয়ার কারণে করা উচিত না, এগুলো সময় নিয়ে শক্তভাবে দাঁড় করানো উচিত মামলাগুলোকে, যাতে সরকার চেঞ্জ হলে এগুলো নকডাউন করা যায় না, যেভাবে আমরা দেখছি যে এখন নকডাউন হচ্ছে একটার পর একটা মামলা।
অ্যান্ড এখন যদি আপনি ক্যারেক্টারটা দেখেন, এ নিয়ে হয়তো আমার কোনো মন্তব্য করা উচিত হবে না, আমি যেহেতু একজন লাইসেন্সধারী আইনজীবী, বাট তারপরেও আমার বিশ্বাস যে এখন আমাদের স্পেশালি একদম অ্যাপেলেট ডিভিশনের এবং সুপ্রিম কোর্টের যে মোটামুটি ক্যারেক্টারাইজেশন, এখানে কিন্তু মানে আমার মনে হয় স্বাধীনতা নিয়ে কোয়েশ্চেন করার খুব একটা সুযোগ নেই, বিশেষ করে আমাদের আপিল বিভাগের কথা যদি বলি। সো প্রবলেমটা ছিল এই মামলাগুলো যেভাবে দায়ের করা হয়েছিল সেখানে, এবং তারপরে ভুয়া এবং মিথ্যা মামলা যে দায়ের করা হয়নি তাও তো না। এটার তো অ্যাকচুয়ালি একটা চর্চা আমরা এই আমলে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও দেখেছি, ঢালাও ভাবে মিথ্যা মামলা, ভুয়া মামলা, হত্যা মামলা দায়ের করা হয়েছে রাম শ্যাম যদু মধু সবার বিরুদ্ধে। মানে লিটারালি একটা ব্যক্তিগত শত্রুতার কারণে একজনের নাম ঢুকিয়ে দিয়েছে 100 নম্বর আসামি হিসেবে। সো এই চর্চাটা তো আগেও ছিল, it's not যে এই চর্চাটা আগে ছিল না। সো ওভাবে মামলাগুলো দাঁড় করিয়ে যদি থেকে থাকে, সেক্ষেত্রে এরকম ঢালাও ভাবেই কিন্তু এই অ্যাকুইটেল গুলো আমরা দেখতে থাকবো যে খালাস হয়ে গেছে একটার পর একটা, কারণ মামলাটা তখন লিগালিও নকডাউন করা খুব সহজ হয়ে যায়।
Thank you ইমাম। আমি